কি পটলগুলো শুকিয়ে গেছে ভাবছেন ফেলে দিবেন? একদমই না। এই পটলগুলো দিয়েই এমন একটা টেস্টি রেসিপি বানাবো না যে পাত চেটে খাবেন, এতই টেস্টি হয়। তো পটলগুলো শুকিয়ে যাক আর বুড়ো হয়ে যাক, যেমনই হয়ে যাক, পটলগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে এরকম চারটা করে টুকরো করে নেবেন। এবার যেহেতু আমার ধোয়াই ছিল, তারপরে আমি কি করলাম, সামান্য একটু লবণ হলুদ দিয়ে পটলগুলোকে এভাবে ওলট পালট করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার সরষের তেল একটু বেশি করে গরম করে নেব। সরষের তেল গরম হয়ে গেলে তাতে শুকনো লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিব। রসুন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে, মুচমুচা করে ভাজা হয়ে গেলে এক পাশে তুলে রেখে যে পটলগুলোকে কেটে রেখেছিলাম সেই পটলগুলোকেও এবার ভেজে নিব। পটলগুলোকে হাই ফ্লেমেই ছাঁকা তেলে এইভাবে একদম ফ্রাই করে নিতে হবে। বুঝতেই পারবেন না যে এগুলো শুকনো পটল হয়ে গেছে, অনেক দিনের পুরনো পটল। এতই ভালো লাগবে খেতে যে মনে হবে এবার পটল টাটকা না, এরকম শুকনো করেই খাবো। তো দেখুন আমার এই পটল ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে এবার এই পটলটার একটা মাখা বানাবো। তো এবার এই পটল আর রসুন লঙ্কাটাকে একপাশে রেখে বড় বড় দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে যতটা পারবেন মিহি মিহি করে কুচি করে নেবেন। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর নিয়ে নিব কয়েকটা কাঁচা লঙ্কা, কেন রেসিপিটা একটু ঝাল ঝাল হবে। আর এটা পাতের প্রথমেই ভাত দিয়ে গরম গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। তো এবার লঙ্কাগুলোকেও এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। এবার লঙ্কা, পেঁয়াজ এগুলো সব একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ আর সরষার তেল অ্যাড করতে হবে। এবার রসুন আর লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম সেটাকে ভালো করে চটকে নিতে হবে। ভালো করে চটকে নিয়ে পেঁয়াজের সাথে এই রসুন, লঙ্কা, তেল, লবণ সব ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে মাখা হয়ে গেলে এবার যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকেও ভালো করে চটকে নিতে হবে। চটকে আর এই পেঁয়াজটার সাথে ভালো করে মেখে ফেলুন। বাস আমাদের এই Potol makha রেডি, বা পটলের ভর্তা বলতে পারেন। পটলের ভর্তা একদম রেডি। গরম গরম ভাত দিয়ে সার্ভ করুন এই পটলের ভর্তা, জাস্ট অসাম লাগে, অসাম। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.